সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে NCPর 5 নেতাকে নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে আমি একটি ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি। তো ফুটেজটি আমি প্লে করি প্রথমত, let's play. এই দেখুন NCPর মিটিংয়ে খালি কয়েকটা চেয়ার রয়েছে, খালি কয়েকটা না, শত শত হাজার হাজার চেয়ার রয়েছে। একটু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন।
হাসিনাকে উৎখাত করে দিল্লিতে পাঠিয়েছে, কিন্তু যারা এই গণহত্যার সাথে জড়িত, সেই গণহত্যা আমরা জোর গলায় বলছি, শহীদদের রক্তের কসম খেয়ে বলছি, এই নতুন বাংলাদেশে গণহত্যাকারীদের বিচার আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী এবং বাংলাদেশের নাগরিক বৃন্দ।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা তো দৃশ্যটা দেখলেন। পরে অবশ্য কিছু কিছু ভাড়া করা মানুষ হাজির হয়েছিল, যে ভাড়াটে মানুষের সামনে ইউনূস তার আদুম সুদুম মার্কা ঘোষণাপত্রটি পাঠ করেছিলেন। আচ্ছা, ঘোষণাপত্রে যদিও কোনো কিছু নাই, আমি কোনো কিছু পাই নাই, জুলাই সনদের কোনো কিছুই ছিল না, ছিল শুধু এবং এবং যেহেতু যেহেতু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, লাভ লাভ লাভ। তো এই বিষয় নিয়ে আলোচনা করেছি। এখন এই মিটিংয়ে, এই জনসমাবেশে NCPর 5 জন নেতা অনুপস্থিত ছিলেন। এই নেতাদের নাম হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারি ও নাসির উদ্দিন পাটখেতি, আচ্ছা ভুল বলেছি, মাফ করবেন, হাসনাত আবদুল্লাহ উর্ফে হাস আবদুল্লাহ উর্ফে হুসনাই আবদুল্লাহ উর্ফে খালা মাগুর উর্ফে খালা ফাডা, সার্বিস মলম, খালেদ সাইফুল্লাহ, তাদের ভাবি তাসনিম জারা। হ্যাঁ, এই তারা ভাবিকে নিয়ে কক্সবাজার মানে হোটেলে গিয়েছিল, মানে পাঁচতারা হোটেলে গিয়েছিল নাকি রেস্ট করার জন্য, বিশ্রাম করার জন্য। নাসির উদ্দিন পাটোয়ারি বলেছে পদযাত্রা করতে করতে পাটা ফুলে গেছে, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, পা ফুলে গেছে, একটু বিশ্রামের জন্য কক্সবাজার হোটেলে গিয়েছি। আমি আমার ভাষায় বলি, 5 ভাই মিলে, পঞ্চ পাণ্ডব মিলে ভাবিকে নিয়ে গিয়েছিল কক্সবাজারের পাঁচতারা হোটেলে মৌজ ফুর্তি করার জন্য। তো ভাবি, আমি যারা ভাবি কেন বলছি, আপনারা এটির জন্য আমাকে অশ্লীল বা মানে অশ্লীল বলবেন না, কিংবা আমাকে বলবেন না যে আমি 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 এটা কেন বলছি। যারা ভাবি অন্য কারো বউ হলে পরেও, এখন আর উনি কারো বউ না, এখন তিনি টুকাইদের ভাবি, পঞ্চপাণ্ডবদের সাথে তিনি পাঁচজনের সাথে তিনি কক্সবাজারের হোটেলে গিয়েছিলেন বিশ্রাম করার জন্য। তো বিশ্রাম করার জন্য যদি এনসিপির নেতারা হোটেলে যেতে হয়, তাহলে হোটেলে যাওয়ার সময় এনসিপির একজন ভাবিকে নিয়ে গেল কেন? তারা তো, আমি ভাবি কেন বলছি, তারা তো ইতিপূর্বে স্লোগান দিয়েছে এই ভাবির নামে, আমার ভাবি তোমার ভাবি, ভাবি যারা ভাবি যারা ভাবি, দেয় নাই? স্লোগান দিয়েছে তো আপনারা শুনেছেন, খালা সার্ভিস মলম গলা ফাটাই দিছে, হ্যাঁ গলা ফাটিয়ে দিয়েছে, যারা ভাবি যারা ভাবি, সবার ভাবি সবার ভাবি, যারা ভাবি যারা ভাবি, বেস্ট ভাবি বেস্ট ভাবি, যারা ভাবি যারা ভাবি। এখন যারা ভাবি is the best ভাবি কেন? Because যারা ভাবি তাদের সাথে হোটেলে যায় রাত্রি যাপন করার জন্য, পাঁচ ভাইয়ের সাথে পাঁচ দেবরের সাথে হোটেলে যায় মানে ইয়ে করার জন্য, রাত্রি যাপন করার জন্য। আমি এগুলো মজাক করে বলতেছি, জোক জোক, এ মজাক হে মজাক হে, ঠিক আছে, মজাক করে বলতেছি, মজা করে বলতেছি। তো যারা ভাবি কে তারা নিয়ে গেল, তাইলে যারা ভাবি হচ্ছে তাদের এই এনসিপির সকল টুকাইদের ভাবি, আর এনসিপির সবাই হচ্ছে তাদের দেবর, সব দেবরের এক ভাবি, বুঝতে পারছেন? আচ্ছা গেল। তো এনসিপির এরা যে বলল তারা বিশ্রাম করতে গেছে, তো পদযাত্রা সারা বাংলাদেশে তারা করেছিল নাকি সরকারি গাড়ি, মানে বাংলাদেশের জনগণের যানবাহন, ট্রেন ব্যবহার করে বিভিন্ন জায়গায় গিয়েছিল? তারা কি পায়ে হেঁটে পদব্রজে কোথাও গিয়েছিল যে তারা তাদের বিশ্রাম নেওয়ার দরকার পড়বে? আর কারো বিশ্রামের দরকার পড়ল না, এই পাঁচজনের বিশ্রামের দরকার পড়ল কেন? তাও আবার এই পাঁচজন কিভাবে মানে ইয়েতে ঢুকেছে আমি একটু দেখাই। এই এটা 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 দেখাই, আচ্ছা এটা দেখাচ্ছি, দাঁড়ান একটা মিনিট। তারা পাঁচতারা হোটেলের পিছন দিক দিয়ে মাস্ক পরে ঢুকেছিল। এই দেখুন, আমি ভিডিও প্লে করব না, আমি স্লো মোশনে দেবো, এখানে মিউজিক আছে, দেখছেন? মাস্ক, যারা ভাবির মুখে মাস্ক নাই, মাথায় কাপড় নাই, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। আচ্ছা একটু তো প্লে করতে হয় না, একটু প্লে করি, দেখতে পাচ্ছেন? আমি এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন মাস্ক পরা। তো একটু থামিয়ে দেই। হোটেলের পিছন দিকে ঢুকার দরকার কি? কারণটা কি? চোরাই পথে কেন হোটেলের সামনের দরজা দিয়ে ঢুকলো না, পিছনের দিকে কেন গিয়ে ঢুকলো? ঢুকার পিছনে কারণ কি? তো এই এনসিপির নেতারা হচ্ছে একটি সন্ত্রাসী গোষ্ঠীর সন্ত্রাসী, ঠিক আছে? এনসিপির এই সন্ত্রাসীরা নিজেদেরকে মাফিয়া বলেও ইতিপূর্বে আখ্যায়িত করেছে। এনসিপির আনোয়ারা চট্টগ্রামের আনোয়ারার একজন এনসিপি নেতা বলেছে আমাদের চেয়ে মাফিয়া আর কেউ নাই। সুতরাং it is evident, প্রমাণিত এরা যে মাফিয়া, তারা নিজেরাই স্বীকার করেছে। তো নাহিদ ইসলাম এই কালা পাহাড়দের দল তাদের জুলাই ঘোষণাপত্রের সমাবেশে যোগদান না করার জন্য একটি সকজ নোটিশ জারি করেছেন। তো সকজ নোটিশটি কি আমি একটু পড়ে শোনাচ্ছি। আচ্ছা, এখানে বলা হয়েছে কারণ দর্শানোর নোটিশ, জাতীয় নাগরিক পার্টি, নাপাক পার্টি। জনাব, গতকাল 5ই আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও 4 জন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের নিকট পূর্বে অবগত করা হয়নি। এমতা অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম এবং সদস্য সচিব জনাব আক্তার হোসেনের নিকট সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদান করার জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন? আপনাদের কাছে কি এই সকল নোটিশকে কোনো নাটক মনে হয় নাকি অন্য কিছু মনে হয়? তো আমি বলি, আমি নাটক কিনা পরে আমি বলবো। আভ্যন্তরীণ কুন্দল এখানে দেখা দিয়েছে। এই 5 জন এনসিপির নেতা কক্সবাজার মানে পাঁচতারা হোটেলে পিছন দরজা দিয়ে যারা ভাবিকে নিয়ে পিটার হাসের সাথে সাক্ষাৎ করেছিল। কারণটা কি? এইখানে কি কোনো রাজনৈতিক কোনো বিষয় ছিল? এইখানে কি পিটার হাসের সাথে টাকা লেনদেনের কোনো কিছু ছিল? এইরকম যদি হয়ে থাকে তাহলে এই ভাগ বাটুয়ারাতে, টাকা লেনদেনের ভাগ বাটুয়ারাতে এনসিপির অন্যান্য নেতাদেরকে সুযোগ না দেওয়ার কারণে কিংবা তাদেরকে না জানিয়ে যাওয়ার কারণে এই ধরনের শোকজ নোটিশ জারি করা হতে পারে।
সার্ভিস মলমের বিরুদ্ধে এই শোকজ নোটিশ আচ্ছা মানে দেওয়া হয়েছে খুব সম্ভবত। তো এটার পিছনে এটি কারণ হতে পারে। তো আপনারা মনে করতে পারেন যে এনসিপি তো খুবই রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় দিচ্ছে, আসলে কি তাই? ইতিপূর্বে তারা এই জাতীয় শোকজ নোটিশ এনসিপির আরো অন্যান্য নেতাদের উদ্দেশ্যে পাঠিয়েছিল, যেমন সার্ভিস মলম, সে নিজেকে জমিদারের নাতি দাবি করে সে মানে গাড়ির বহর নিয়ে গিয়েছিল মানে রাজনৈতিক প্রচারণা চালানোর জন্য। পরে তাকে যখন শোকজ নোটিশ দেওয়া হয়, সেই শোকজ নোটিশের ফলাফল কি এটি শোকজ নোটিশের ফলাফল কি এটি আমরা পরে জানতে পারি নাই। নাহিদ ইসলাম সরি সার্ভিস মলম কিন্তু এখনো এনসিপির ইয়েতে আছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল তাও বলা হয় নাই। তো সার্ভিস মলম যে নিজেকে দাবি করেছে সে রংপুরের কোনো একটা জায়গা, আমি নামটা ভুলে গেছি, আপনারা আমাকে মনে করিয়ে দেবেন, রংপুরের পঞ্চগড় বোধহয়, হ্যাঁ পঞ্চগড়, এইখানে সে জমিদারের নাতি। আমি গুগল আপ করে দেখেছি ওইখানে যে সমস্ত জমিদাররা ছিল, যে প্রভাবশালী জমিদাররা ছিল, এরা সবাই ছিল হিন্দু জমিদার এবং সার্ভিস মলমের বাপ দাদা 14 গোষ্ঠী এই জমিদারদের বাড়িতে গিয়ে খাজনা দিত, তাদের রাইয়ত ছিল। তো রাইয়ত হওয়াটা কোনো অপরাধ না। একজন জমিদার থাকতে পারে, জমিদারের আন্ডারে মানুষ রাইয়ত থাকতে পারে, খাজনা দিতে পারে, আমরাও তো রাষ্ট্রকে খাজনা দিয়ে থাকি। কিন্তু একজন রাইয়ত যদি সে জমিদারের নাতি বলে নিজেকে পরিচয় দেয়, এটি চরম লেভেলের মিথ্যাচার। তো রংপুরবাসী জানে যে ওই ফকিন্নিটা কোনো জমিদারের বংশধর ছিল না, সে মিথ্যা বলেছে। তো তাকেও শোকজ নোটিশ দেওয়া হয়েছিল। এনসিপির আরো অন্যান্য নেতাদেরকেও শোকজ নোটিশ কিছু কিছু ক্ষেত্রে দেওয়া হয়েছে, কিন্তু এর ফলাফল জিরো। তো এই শোকজ নোটিশ দেওয়ার পিছনে কারণ কি? এটি কি রাজনৈতিক কোনো কারণ, নাকি লেনদেনের ব্যাপারে উপর মহলের এনসিপির বড় বড় নেতাদের ইউনূস সহ আরো অন্যান্যদের ভাগ বাটুয়ারা না বসানোর জন্য প্রতিশোধ হিসাবে শোকজ নোটিশ দেওয়া হয়েছে? তো এই শোকজ নোটিশের ফলাফল জিরো। আরেকটি কারণ হতে পারে, এনসিপির মিটিংয়ে যেহেতু এই খালাপাড়া কালাপাহাড় কালামাগুরদের দল বা সার্ভিস মলমের চিৎকার শোনা যায় নাই। সেই হেতু এনসিপির মিটিংটা বা সমাবেশটা বোধহয় এতটা মানে মজাদার হয় নাই। এই মজাদার না হওয়ার কারণে হয়তোবা শোকজ নোটিশ জারি করা হয়েছে। তবে দিন শেষে আমি যেটি বলতে চাচ্ছি, এটিও একটি ড্রামা, জনগণের দৃষ্টিকে অন্যদিকে ফিরিয়ে নেওয়ার জন্য এটি হতে পারে। এমনও হতে পারে ইউনূস খুদ নিজেই এই পাঁচজনকে পাঠিয়েছে পিটার হাসের সাথে মিটিং করে নির্বাচনকে পিছানোর জন্য। এইরকম কোনো কিছু হতে পারে, গভীর কোনো ষড়যন্ত্র হতে পারে, শোকজ নোটিশ হতে পারে, জাস্ট একটা ফর্মালিটি, কিছুই হবে না। তো এরা এক এক সময় এক এক নাটক করে, যে নাটকগুলো ফ্লপ মারে, এই ড্রামাও ফ্লপ মারছে, এগুলো আমরা বুঝি। তো এই মাফিয়া চক্রের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.